দুনিয়ার বহু দেশে আমরা বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে অসহিষ্ণুতা দেখি। বাংলাদেশে যে একেবারে হয় না এটা আমি বলবো না, কিন্তু যে মাত্রায় হয় এটা অনেক কম, সেই কমটাও হওয়া উচিত।
জি জি জি।
এরপরে আছেন বাবু মিলন বড়ুয়া, আমাদের সদস্য সংগঠনের। এরপর আছে বাবু কাঞ্চন কুমার বড়ুয়া, উনি হচ্ছে ধর্মরাজ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক এবং আমাদের সংগঠনের নির্বাহী সদস্য, এক্সিকিউটিভ মেম্বার। এরপরে আছেন বাবু নান্টু বড়ুয়া মনুজ, তিনি আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির নির্বাহী মেম্বার।
তো আমি মনে করি যে আজকের যে অনুষ্ঠানটি, প্রথমে একটা পরিচয় পর্বটা আমরা করি, তারপরে হয়তো আমরা কিছু সুখ দুঃখের কথা আপনাদের সামনে বলবো। এবার খোলাখুলি ভাবে বললে ভালো হয়, কারণ এইরকম সুযোগ কিন্তু অনেকের হয়নি, হয়তো আমার হয়েছে আপনাদের সঙ্গে, আমার সঙ্গে অনেকের সঙ্গে তাদের সঙ্গে আমার সম্পর্ক।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের এই প্রিয় বাংলাদেশ আমাদের পাওয়া, বিপুল সংখ্যক মানুষের আত্মদান এবং ত্যাগের মাধ্যমে আমাদের এই স্বাধীনতা। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই দেশে আমরা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে আছি। এটি আমাদের সমাজের সৌন্দর্য। দুনিয়ার বহু দেশে আমরা বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে অসহিষ্ণুতা দেখি। বাংলাদেশে যে একেবারে হয় না এটা আমি বলবো না, কিন্তু যে মাত্রায় হয় এটা অনেক কম, সেই কমটাও হওয়া উচিত। সবকিছুর ঊর্ধ্বে আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ। এ মানুষ একই স্রষ্টার পক্ষ থেকে সবাই সৃষ্টি হয়েছে, তিনি দয়া করে আমাদের সৃষ্টি করেছেন। যুগে যুগে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মেসেঞ্জাররা এসেছে। এই মেসেঞ্জাররা এসে মানুষ জাতিকে ন্যায় এবং কল্যাণের পথ দেখিয়েছে। এক একজন নবী অথবা ধর্মনেতার অনুসরণ করে এক একটা ধর্ম ধর্মীয় সম্প্রদায় গড়ে উঠেছে। কিন্তু একই ভূখণ্ডে বসবাস করা সত্ত্বেও কেন শুধু ধর্মের ভিত্তিতে আমরা পরস্পরের শত্রু হব? কোনো ধর্ম তো মানুষকে হিংসুক বানাইতে পারে না, আর যে ধর্ম মানুষের মধ্যে হিংসা তৈরি করে ওইটা কোনো ধর্মই না। ধর্ম তো মানুষকে সত্য, ন্যায়, শান্তি এবং সাম্যের বাণী শোনায়।
দীর্ঘ সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, পদত্যাগ করার পরে তিনি দেশে থাকতে পারলেন না কেন, তার জবাব তিনি ভালো দিতে পারবেন। এই নিয়ে আমরা কোনো গবেষণা করতে চাই না, গবেষণার কোনো প্রয়োজন নেই। এই ধরনের একটা সামগ্রিক প্রেক্ষাপটে আমাদের আশঙ্কা ছিল সকল সমাজেই ভালো মানুষ যেমন আছে, দুষ্ট মানুষও বসবাস করে। এই দুষ্ট লোকগুলো পরিবর্তনের সময় বিভিন্ন সুযোগের সন্ধানে থাকে এবং তখন মানুষের যে তিনটা মৌলিক সম্পদ, তার জীবন, তার ইজ্জত এবং তার সম্পদ, এই সম্পদ এই তিনটার উপরেই আঘাত দেয়। এই জন্য ডে বিগিনিং আমরা আমাদের কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলাম যে তোমরা লাঠি হাতে প্রত্যেকটা মন্দিরের সামনে বসে থাকো।